আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার বিশ্বাসী বান্দাগুলো, আমার ইমানদার বান্দাগুলো, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, আর তোমরা সুদকে ছেড়ে দাও, সুদকে পরিত্যাগ করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। আমার প্রিয় বন্ধুগণ, বলুন দেখি আমাদের সমাজে সুদ আছে না নাই? কথা হয় না, আছে না নাই? কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত সুদখোরদেরকে লক্ষ্য করে বললেন, ও গোলাম, আমার বিশ্বাসী বান্দাগুলো, তোমরা যখন আমার উপরে ঈমান এনেই ফেলেছো, তোমরা যখন আমার উপরে বিশ্বাস স্থাপন করেই ফেলেছো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সতর্ক করছি, সাবধান করছি। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদকে ছেড়ে দাও, সুদকে ছেড়ে দাও, সুদকে তোমরা পরিত্যাগ করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। এই আয়াতে কারিমা থেকে একটি মাসআলা স্পষ্টভাবে জেনে যান। আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটা আল্লাহ তাআলা আমাদেরকে বললেন, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, তার মানে হলো যারা মুমিন তারা কখনো সুদ খেতে পারে? আওয়াজ হয় না, সুদ খেতে পারে? আর যারা সুদ খায় তারা কখনো মুমিন হতে পারে? এই সমাজে যারা সুদ খায়, সুদের সাথে যারা সম্পর্ক রাখে, তারা কখনো মুমিন হতে পারে না। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশ নাজিল করে বান্দাকে জানিয়ে দিচ্ছেন, গোলাম শোনো, তোমরা যারা সুদকে পরিত্যাগ করলে না, সুদকে ছেড়ে দিলে না, আমার পক্ষ থেকে বাণী শুনে নাও, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। আমার ঘোষণার পরেও তোমরা যারা সুদকে ছাড়লা না, সুদকে পরিত্যাগ করলে না, তাহলে আমি আল্লাহ এবং আমার রাসূলের পক্ষ থেকে তোমরা যুদ্ধ করার জন্য প্রস্তুতি হয়ে যাও। আমার প্রিয় বন্ধুগণ, আপনাদের নিকট একটি প্রশ্ন করতে চাই। বলুন দেখি, আপনাদের এই বাঘৈলীলা ইউনিয়নের সমস্ত মানুষগুলো এক জায়গায় হয়ে যদি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য প্রস্তুতি নেন, পারবেন নাকি? আরো জোরে বলেন, পারবেন নাকি? শুধু এই এলাকা নয়, গোটা পৃথিবী আসমান জমিন থেকে শুরু করে সমস্ত শক্তিগুলোকে যদি এক জায়গায় করেই আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়, আল্লাহ রব্বুল আলামিনের সাথে যুদ্ধ ঘোষণা করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারো বুকে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করবেন, অথচ আল্লাহর একটা ছোট্ট সৃষ্টি হলো মশা। কথা বলেন ঠিক কিনা? এই ছোট্ট একটা সৃষ্টি মশা, এই মশার কাছেই তো আমরা পারি না। কথা বলেন ঠিক কিনা? এই মশার কামড়ে প্রতিদিন বাংলার জমিনে বাইশ থেকে তেইশ, তেইশ থেকে পঁচিশ জন মানুষ মারা যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এই জন্য বলবো, আমরা যারা সুদের সাথে সম্পর্ক রেখে সুদকে ছেড়ে দেব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে লক্ষ্য করে বললেন, ও গোলাম শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার।